দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের কিন্তু জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার 12 সেপ্টেম্বর 2024। আর রয়েছে কিন্তু দর্শক যেখানটায় সুন্দর সুন্দর খামার উপযোগী শাহিওয়াল জাতের বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে। এখানটায় দেখবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। আমদানি কিন্তু যথেষ্ট ভালো দর্শক, আর সুন্দর সুন্দর কিন্তু গরু কালেকশন আছে আজকের হাটে। মজু ভাই ভালো আছেন? কেমন বেচা কিনা আজকে?
বেচা কিনা একটু কম,
একটু কম, কাস্টমার কম তাই না?
কাস্টমার।
আর বাচ্চা তো সুন্দর সুন্দর আজকে দেখা যায়, কোয়ালিটি ফুল।
হ্যাঁ, সুন্দর সুন্দর
ওটা কি পাকড়া দুটো আপনাদের না দর্শক?
পাগলা দুটো তিনটাই হয়,
এই দুটি কিন্তু একটু এই পাশে কিন্তু তিনটা মহাজন ভাইয়ের কালেকশন আছে, কোয়ালিটি ফুল বাচ্চা কিন্তু দর্শক এগুলো হাট সেরা। আর ওনাদের কালেকশন কিন্তু বরাবরই ভালো থাকে দর্শক। এই লালটাও কিন্তু হয়। একটু দামের ধারণা দিব আমরা। ভাই ওই তিনটা কি লটে হবে? লট লট তিনটা?
এগুলো হয় ভাই, এই চারটা হয়।
ও এগুলাও না, পাগলা পাগলা কালেকশন সব।
পাগলা পাগলা কালেকশন আছে।
এই জোড়াটা কেমন লটে? এই দুটা
হ্যাঁ ভাই, এগুলো 145
চাওয়া কেমন? 145 চাচ্ছেন। বয়স তো 8 মাস হবে না
এরকমই,
দর্শক? 8 মাস বয়সের কিন্তু বাচ্চা এগুলা। নাভি কিন্তু অনেকটাই জোড়ানো, মাথা বেশ ভালো দর্শক, কালার তো পুরোটাই পাকড়া। কেমন বলে বাজারে আজকে?
30 পার বলে,
30 পার দিচ্ছে দাম। আপনাদের আশা কেমন?
40।
40 শেষে। আর ওই তিনটা লট
ওই তিনটা 67 করে,
67 করে হলে দেওয়া যাবে না চাওয়া দাম?
চা দাম 65 করে হলে
65 করে হলে বেচা কিনা হবে। আর এই দুইটা
এই দুটো 150 দাম,
150। এগুলো কিন্তু সাইজে বড় দর্শক, আর লোডও কিন্তু বেশ ভালো। আর পার্সেন্ট তো দেখতেই পাচ্ছেন, চমৎকার কিন্তু পার্সেন্ট আছে। বেচা কিনা কেমন হলে হবে এই দুইটা?
45
45-এর ভিতরে হলে দেওয়া যাবে। বাচ্চা তো সব আসাম, যে রেট বলেন এই রেটে তো দেওয়া যাবে এই ধরনের বাচ্চা।
রেটে দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো আপনার
কি ভাই?
নাম্বার বলেন।
01922 211 794।
01922 211 794। দর্শক হাট সেরা কিন্তু কালেকশন ছিল ভাইয়ের হাতে। চারটা পাগলা আছে, সাথে কিন্তু কিছু লাল লাল শাহিওয়াল ষাঁড় বাচ্চা আছে। আর বয়সে কিন্তু এগুলো মোটামুটি 6 থেকে 8 মাস হয়ে যাবে দর্শক। এখানে কিন্তু আমরা একটা কোয়ালিটিফুল বাচ্চা দেখি দর্শক। বড় ভাই ভালো আছেন? কেমন চাইছেন ভাই দাম এটার? চাওয়া দাম কেমন? 60 চাচ্ছেন। বয়স তো 6 মাস হবে না? 6 মাস বয়সে কিন্তু বাচ্চা দর্শক, একটু কম হতে পারে। কেমন কাস্টমার কেমন দাম দেয়? 55 পর্যন্ত কাস্টমার আছে। আর আপনার আশা কেমন বেচা কিনা?
2000 কম 60-এর। দর্শক টার্গেট কিন্তু 60 পর্যন্ত রাখছে, অল্প সাথে কিন্তু ব্যাংকে বেচা কিনা, অর্থাৎ 68,000-এর মধ্যে গেলেই বেচা কিনা হবে। 55 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। নাভি কালার ভালো দর্শক, আর পাকড়া বাচ্চা কিন্তু এগুলো। আজকে কিন্তু কোয়ালিটিফুল বাচ্চাই ভরপুর হাট দর্শক। আমরা দেখবো কিছু আরো। আমরা কিন্তু এখানে একটা কোয়ালিটিফুল বাচ্চা দেখি। চাচা ভালো আছেন?
আছে বা
কেমন দাম রাখছেন ভাই এটার?
দাম আছে 75।
বাচ্চা কিন্তু পার্সেন্টে বেশ ভালো দর্শক,
টানো
75 কিন্তু চা। বলে কেমন কাস্টমার?
70 ভাঙতে বলে,
70 ভাঙ্গি, এত বড় বাচ্চা।
বাজার নাই, কাস্টমার নাই, কি করবে?
বাজার নাই, কাস্টমার নাই।
বাজারে গরুগুলা দর্শকের দেখান না, দর্শকের দেখান, বাজার গরুটা আমদানিটা দেখান,
হ্যাঁ, গরুর তো আমদানি, সুন্দর সুন্দর বাচ্চা তো ভরপুর হাট আজকে, কাস্টমার শূন্য হাট, তাই না?
কাস্টমার নাই, কাস্টমার নেই।
আপনাদের আশা কেমন এটা বেচা কিনা,
এলা গরু তো 80-85 করে বিক্রি হয়েছে, কিন্তু বাজারে নাই।
তাই না? এখন
এখন কি করবো? এখন 75 দাম চাই, 70 ভাঙতে বলে, মনে করো 70 হলে দিব।
70 হলেই বেচা কিনা হবে দর্শক। এই বাচ্চাটি কিন্তু 70-এর ভিতরে বেচা কিনা করতে চায়। বাচ্চার বয়স কি 6 মাস প্লাস হবে কাকা? 7 মাস তো হবে বয়স।
হ্যাঁ,
বয়স 7 মাস হবে না?
গরুওয়ালা বলছে 10 মাস এখনো হয়নি।
10 মাস হয়নি দর্শক, 10 মাস কিন্তু বয়স হয়নি, অর্থাৎ 6 মাস প্লাস বয়স কিন্তু হবে।
না,
কোয়ালিটিফুল বাচ্চা দর্শক। এই পাশে কিন্তু আমরা কিছু রায়ন ভাইয়ের হাতে দেখি সুন্দর সুন্দর বাচ্চা আছে। কেউ রায়ন ভাই মন খারাপ নাকি আজকে?
না, মন খারাপ না,
মন ভালো আছে? বেচা কিনা হচ্ছে?
না একটা হয়নি,
একটা হয়নি, ওই জন্য হয়ে যাবে,
এই হাটে হবে না, অন্য হাটে হবে তো, গরু বিক্রি হবে তো।
হবে তো। দর্শক কালেকশন কিন্তু তিনটা আছে, এগুলো মোটামুটি 6 মাস প্লাস বয়স হবে। কেমন দাম চাইছেন ভাই ওই পাশেরটা?
এগুলা ভাই পার পিস 58 করে হলে দেওয়া যাবে।
58 করে হলে বেচা কিনা হবে।
এগুলা গরু কিনছেন কাকা?
দেখাশোনা কিন্তু হচ্ছে দর্শক, একদম বলে দিচ্ছে ভাই 58 করে হলে কিন্তু বেচা কিনা হবে। কোয়ালিটিফুল বাচ্চাগুলি, সুন্দর সুন্দর বাচ্চা তো আজকে কালেকশন খুব সুন্দর, তাই না দর্শক?
নেই না, মেয়ে না, 45 সেলা গরু বেশি কিনেছে, যেটা লাভই নাই ওগুলাই কিনেছে বেশি।
বৃহস্পতিবার হাট, ছোট ছোট গরু কাস্টমার বেশি।
কি যে মানুষের মাথার ব্রেন।
হাট কিন্তু সাজানো দর্শক, সুন্দর সুন্দর গরু দিয়ে। ভালো আছেন ভাই? সুন্দর বাচ্চা তো কালেকশন। এটা কি শাহিওয়াল না ব্রাহ্মা বলে সেটা?
ব্রাহ্মা বীজ দিছিল, খাটে নাই, শাহিওয়াল
শাহিওয়াল এখন বলা চলে, তাই না? কিন্তু কিছুটা ব্রাহ্মার মতো লাগে দর্শক।
ব্রাহ্মার বীজ দেওয়া ছিল।
কিন্তু ব্রাহ্মা খাটে নাই।
ব্রাহ্মা হয়নি না, মোটামুটি তারপরে বলা চলে।
না, এখন অরিজিনাল শাহিওয়াল।
ঝোল কিন্তু অনেকটাই মোটা দর্শক, নাভিও অনেকটা ঝোলানো। বয়স
ব্রাহ্মা করলে ফল্টে পাওয়া লাগবে, ব্রাহ্মা পাওয়া যাবে না, অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল বলা লাগবে, তাই না? বয়স কেমন এটা?
তা 4 থেকে 5 মাস
4 থেকে 5 মাস। 5 মাস হবে না, একটু কম হবে দর্শক।
ওই রকমই। আমারও কিনা জিনিস, আমি
4 মাস কিন্তু প্লাস বয়স হবে দর্শক। সুন্দর বাচ্চা কিন্তু। কেমন চাওয়া ভাই এটা?
এটা চাচ্ছি 65,
65 কিন্তু আজকের বাজারে চাওয়া দাম। কেমন কাস্টমার কেমন বলে?
60 ভাঙে বল,
60 ভেঙে দাম দিচ্ছে। আপনাদের কি 60-এর উপরে যাওয়া লাগবে নাকি?
60 হলেও বেচা পারবো।
60 হলে দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা দর্শক, বাচ্চাটা কিন্তু 60-এর ভিতরে হলেও কালেকশন করতে পারবে। সুন্দর বাচ্চা কিন্তু।
আর কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবে।
আপনার নাম্বারে যোগাযোগ করলে বাচ্চাটি পেয়ে যাবে। আচ্ছা দর্শক, এই বাচ্চাটি কিন্তু যদি আপনারা কালেকশন করতে চান, ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, নাম্বারটা বলে দেন।
01857 0040 90।
01857 0040 990। সুন্দর বাচ্চা কিন্তু দর্শক, ব্রাহ্মার কিছুটা পার্সেন্ট আছে।
না, আমি ওটা বলবো না, আমি অরিজিনাল শাহিওয়াল করে দিব।
ভাই কিন্তু ব্রাহ্মা বলতে চায় না, ব্রাহ্মার মতো দেখতে লাগে দর্শক।
না, কেন আমি প্রতারক হিসাবে পরিচিত হতে চাই না।
প্রতারক হিসেবে পরিচিত হওয়া যাবে না, পরবর্তীতে ব্যবসাতে ঘাটতি আসবে, তাই না?
না,
আর কি কালেকশন কই আপনাদের?
এই যে
আর একটা না দর্শক, এটা একটু হালকা হবে এটার তুলনায়, তবে এটারও কিন্তু নাভি ঝুল ভালো আছে।
এটা শাহিওয়াল,
এটা কেমন চাও আপনাদের?
এটা চাওয়া হচ্ছে 62,
62। কেমন বলে কাস্টমার?
এটা 55 ভাঙতে বলে, 55 হলে এটা ছাড়বে।
55 ভাঙ্গে দিচ্ছে দাম। 55-এর ভিতরে কিন্তু বেচা কিনা হবে দর্শক এই বাচ্চা।
বাচ্চা পার্সেন্টে ভালো,
হ্যাঁ, বাচ্চা এটাই সুন্দর,
কিন্তু ওর সাথে আর হিসাব হবে না।
হ্যাঁ এটা একটু কোয়ালিটি ভালো দর্শক, কোয়ালিটিফুল বাচ্চা কিন্তু। আর প্রচণ্ড কিন্তু রোদ গরম চলেছে, বাচ্চাদের কিন্তু অবস্থা খারাপ হয়ে যাচ্ছে হাটে, সবাই কিন্তু জুত খাচ্ছে দর্শক। মোটামুটি কিন্তু আমরা একটু দেখলাম, তবে হাট কিন্তু আজকে গোছালো হাট দর্শক, সুন্দর সুন্দর বাচ্চার কালেকশন, কাস্টমার কিন্তু নাই, খুব সীমিত আকারে বেচা কিনা হচ্ছে। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।